মহাপ্রভু যিশুর আবির্ভাব দিবসকে কেন্দ্র করে সমস্ত বিশ্ব মেতে উঠেছে আনন্দ উৎসবে। তারই অঙ্গ হিসেবে কলকাতার সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সোমা চৌধুরী ও পিয়াল চৌধুরীর উদ্যোগে শুরু হলো ক্রিসমাস উৎসব। এই আলোর উৎসবে সকলেই বলেন, মহাপ্রভু যিশুর আশীর্বাদে আমাদের জীবন, সমাজ, দেশ ও বিশ্বের বিভিন্ন অন্ধকার দূর হয়ে সবার জীবনে নেমে আসবে শান্তির আলো। মহাপ্রভু যিশু সেই শান্তির বার্তা বাহক। এই সুন্দর অনুষ্ঠানটি শুরু হয় তেইশে ডিসেম্বর সন্ধ্যায়। মূল অনুষ্ঠান চলবে পঁচিশে ডিসেম্বর থেকে দোসরা জানুয়ারি পর্যন্ত। মহাপ্রভু যিশুর আশীর্বাদ নিয়ে এই উৎসবে একদিকে যেমন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তেমনি দুস্থ মানুষদের খাদ্য বিতরণ ও কম্বল বিতরণ করা হবে। এক সপ্তাহব্যাপী এই অনুষ্ঠানে আছে নাচ, গান, চকলেট বিতরণ, অভিভাবিকাদের মিউজিক্যাল চেয়ার, স্পোর্টস, বসে আঁকো প্রতিযোগিতা সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। তেইশে ডিসেম্বর সন্ধ্যায় এই কার্নিভ্যালের উদ্বোধনে উপস্থিত ছিলেন মহামান্য বিশপ, কলকাতা পৌর নিগমের মেয়র ফিরহাদ হাকিম, স্থানীয় কাউন্সিলর সোমা চৌধুরী, পিয়াল চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন স্কটিশ চার্চ কলেজের প্রিন্সিপাল মধুমঞ্জরি মণ্ডল, সেন্ট পল স্কুলের প্রিন্সিপাল সঞ্চিতা বিশ্বাস, সেন্ট থমাস স্কুলের প্রিন্সিপাল সুমন বিশ্বাস, ইউনিয়ন চ্যাপেল স্কুলের প্রিন্সিপাল জয়িতা বিশ্বাস, ফাদার সৈকত মণ্ডল, গৌরাঙ্গ হালদার, অর্ঘ্য বিশ্বাস, দীপক ঘোষ। সকলের বার্তায় একটা কথাই পরিষ্কার হয়ে ওঠে, বিশ্বের শান্তির পরিবেশ তৈরি করতে আমাদের পিতা যিশুর স্মরণে যেতেই হবে। Bureau report, Pratidin twenty four into seven news, Kolkata.
এখানে তো আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি, এখানকার এটা ট্রেডিশন, ঐতিহ্য যে এরকম ভাবে সুন্দরভাবে আমাদের পাড়াকে সাজানো হয় এবং আমরা সবাই একসাথে সবাই মিলে আমরা আনন্দ করি এবং সেই আনন্দেতে আহ, সোমাদি, প্রিয়ালদা এবং বাকি যারা আছে তারাও সব সামিল হয় আমাদের এই আনন্দেতে।
তোমাকে ঘিরে রাখে। তাই যে পবিত্র শিশুটি জন্মেছে তাকে ঈশ্বরের পুত্র বলা হবে। তখন মরিয়ম স্বর্গদূতকে বলিলেন, দেখুন, আমি প্রভুর দাসী, আপনি যেমনটি বলিলেন আমার জীবনও ঠিক তেমনটিই হোক।
সেই জন্য আমাদের আনন্দটা আরো বেশিভাবে পূর্ণ হয়, আমাদের সকলেরই খুব ভালো লাগে।
যেরকম আমরা সকল যখন পড়াশোনা করি ওই সহজ পাঠ পড়ি না, অ আ ই, সেরকম আমাদের দু হাজার এগারো যখন সহজ পাঠ শুরু হয় তখন আমাদের নেত্রী বলেছেন, মমতাদি বলেছেন, ধর্ম যার যার, উৎসব সবার। অর্থাৎ আজকের দিনে আমরা দাঁড়িয়ে এখানে খ্রিস্টান, হিন্দু, মুসলিম বলে কোনো ব্যাপার নেই। পৃথিবীর one of the largest festival হচ্ছে ক্রিসমাস, বড়দিন, যীশু খ্রিস্টের জন্মদিন। সেটা আমরা আজ ছোটোবেলা থেকে এখানে জন্মেছি, অর্থাৎ ছোটোবেলা এখানে খেলেছি, বড় হয়েছি। এখন দিদির দৌলতে, দিদির আশীর্বাদে আমার নেতা হয়েছে, পৌর মাতা হয়েছে। অতএব কাল নাও থাকতে পারি, কিন্তু এই যে আবেগ, এই যে টান, এটা সারা জীবন থাকবে, ছিল এবং থাকবে।
খুবই আনন্দের বিষয়, গর্বের বিষয় যে আমার স্ট্রিটে সুন্দর ব্যবস্থা করা হয়েছে।
আলাদা করে বলতে পারছি না, আছেন আরো বিশিষ্টজনেরা।
কাউন্সিলর ম্যাম আছেন এবং আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের যে চিফ মিনিস্টার, তিনি তো আমাদেরকে সবসময় উৎসাহ দিয়ে থাকেন, তিনি সব জায়গায় সাহায্য করে থাকেন, পাশে থাকেন।
সকলকে আমি আমার তরফ থেকে শুভ মানে মেরি ক্রিসমাস এবং অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি।
আর এই বড়দিন উৎসব সবসময় শান্তির বার্তা নিয়ে আসে, কষ্ট ব্যথা বেদনা মুছে দেওয়ার জন্যই প্রভু যীশুখ্রিস্ট পৃথিবীতে এসেছিলেন।
কারণ এই কটা দিন খুব আনন্দের দিন, আমরা একসঙ্গে আনন্দে কাটাবো।
এটা আমাদের কাছে বার্তা, এই বার্তা আমরা সবার কাছে পৌঁছে দিতে চাই আর আমরা সবাইকে নিয়ে আনন্দ করতে চাই।
এবং আমরা শুনলাম,
সাধারণ মানুষকে এটাই বলতে চাই, যীশুখ্রিস্ট এসেছিলেন সব মানুষের জন্য, সব মানুষের অশ্রু জল মুছে দেওয়ার জন্য।
এইগুলো বেশি জানি না, বাইবেল বেশি পড়িনি, কাজেই খুব ভালো লাগলো। এবং আপনার
আমাদের এই যে ক্রিপ, অর্থাৎ এই যে গোয়াল ঘর, সেই গোয়াল ঘরটি উনি নিজের হাতে উদ্বোধন করবেন এবং তারপর উনি মঞ্চে আসবেন।
প্রতি বছরই এই হোলি ট্রিনিটি চার্চ খুব সুন্দর করে পালন করে এবং আমাদের বিশপ মশাই উপস্থিত থাকেন। এবছর আমাদের এক্সট্রা পাওনা হলো, মানে অতিরিক্ত পাওনা হচ্ছে আমাদের মেয়র কলকাতা ফিরহাদ হাকিম এখানে উপস্থিত হচ্ছেন। খুব আনন্দের দিন, আর আমি খুব গর্বিত যে আমার ওয়ার্ডে যেমন বিভিন্ন ধর্মের মানুষ আছে, যেটা মুখ্যমন্ত্রী বলেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যে ধর্ম যার যার উৎসব সবার, ঠিক আমি সেভাবে আমার যেহেতু ওয়ার্ডে সব জাতের মানুষ আছেন, তো আমার সৌভাগ্য যেটা এরকম একটা খ্রিস্টান একটা কমিউনিটি পুরো এখানে আছে, যার জন্য আমি খুব আনন্দ করে এই পাঁচটা দিন আমার কেটে যায়, পঁচিশ ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি অবধি এদের সাথে বিভিন্ন প্রোগ্রামের মধ্যে দিয়ে।
খুবই অভিভূত, কারণ আমি এই ওয়ার্ডেরই ছেলে, ছোটবেলা থেকে এখানে মানুষ হয়েছি। এখন বর্তমানে আমি সেন্ট থমাস খ্রিস্টান স্কুলের প্রিন্সিপাল। আমার চেয়ারম্যান বিশপ এসেছিলেন, বিশপ সুন্দর বার্তা দিয়ে গেলেন বড়দিন উপলক্ষে যে কেন যিশু পৃথিবীতে এসেছিলেন। তারপর আমাদের মাননীয় মেয়রও এলেন, উনিও সুন্দর বার্তা দিলেন। তো আজকে পশ্চিমবঙ্গে এই সুন্দর বাতাবরণ, মেয়র এই বক্তব্য রাখলেন যে আমাদের সান্তা ক্লজ বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় প্রত্যেকটা জায়গায় জায়গায় আমরা এই যিশুর বার্তা এবং প্রত্যেকটা আমরা এত সুন্দর করে করছি। Thanks to দিদি, thanks to mayor, thanks to the honourable councillor and Mister Piyal Chowdhury.
আজকে আমরা সত্যি খুবই আনন্দিত যে ক্রিসমাসের প্রাক পূর্বে আজকের এই সন্ধ্যায় সকল সদস্য সদস্যদেরকে নিয়ে আজকে আমরা এখানে সমবেত হতে পেরেছি। উদ্দেশ্য একটি ছিল ক্রিসমাস ট্রি, আর এই ক্রিসমাস ট্রি হচ্ছে আমাদের প্রত্যেকের কাছে আনন্দের, কারণ প্রভু যীশু খ্রিস্ট এসেছিলেন ছোট্ট শিশু হিসেবে। আর সেই বার্তা আমরা সকলের মানুষের কাছে বলতে চাই যে তিনি আমাদের আনন্দের সেই সন্তান, আমাদের জীবনে শান্তি দেন। আর যেভাবে বিগত সময়ে সমস্ত ক্ষেত্রে আমরা দেখেছি সেই অশান্তির মধ্যে সেই স্বর্গের দূতের মধ্য দিয়ে তিনি শান্তি বিরাজ করেছেন। আর আমি বিশ্বাস করি এই ক্রিসমাস আমাদের কাছে সেই শান্তির বার্তা বহন করবে এবং সেই সমস্ত অন্ধকার, সেই সমস্ত নির্লিপ্ত যে সমস্ত মানুষরা রয়েছে, যারা কষ্টের মধ্যে আছে, দুঃখের মধ্যে আছে, সেই সমস্ত মানুষের কাছে একটি আনন্দের বার্তা বহন করবে। আপনারা সকলে ভালো থাকুন। আমাদের সকলের প্রার্থনা আপনাদের সঙ্গে থাকলো। Merry Christmas and happy new year.
Merry Christmas and Happy New Year in advance two thousand twenty four.